আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা, বিশেষ করে রাজউক উত্তরা মডেলের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি কিভাবে লিখতে হয় সে সম্পর্কে আমি একটু আলোচনা করব। প্রথমে উদ্দীপকটা পড়ি। এবিসি কোম্পানির নেটওয়ার্কে কিছু কম্পিউটার যুক্ত করার জন্য রিপিটার ও কানেক্টর ব্যবহার করে ব্যাকবোন সম্প্রসারণ করা হয়েছে। ব্যাকবোন তার ব্যবহার করে সম্প্রসারণ করা হয়েছে। ব্যাকবোন কথাটা কোন টোপোলজির সাথে যুক্ত মনে আছে? মাঝখানে একটি ব্যাকবোন তার থাকবে, চারিদিকে লাইন থাকবে। ব্যাকবোন তার আছে যেহেতু কথাটা যুক্ত, সেই জন্য এটাকে বাস টোপোলজি বলা হয়। বাস টোপোলজি ব্যাকবোনটা থাকার কারণে। আচ্ছা, এইবার আসি পরের অংশটুকু পড়ি। এই কোম্পানিতে নতুন আরও কিছু কম্পিউটার কিনে একাধিক হাব ও সুইচ ব্যবহার করে শাখা প্রশাখা সৃষ্টি করলো। শাখা প্রশাখা সৃষ্টি করার মাধ্যমে যখন নেটওয়ার্ক তৈরি করা হয় সেটা কিন্তু ট্রি টোপোলজি। ট্রি আমরা জানি টোপোলজি 6 প্রকার: tree topology, bus topology, ring topology, star topology, mesh topology, hybrid topology. তো এইখানে ব্যাকবোন তার দেখে বুঝতে পারলাম এটা বাস টোপোলজি। আর শাখা প্রশাখার ন্যায় যদি ছড়ানো, যদি কম্পিউটারে নেটওয়ার্ক সম্প্রসারণ করা হয় সেটা ট্রি টোপোলজির মধ্যে পড়ে। এই হচ্ছে উদ্দীপকের তথ্য। আচ্ছা, আমি এবার একটা একটা করে উত্তরগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। মোডেম কি? মোডেম হচ্ছে একটি ইন্টারনেট কানেক্টিভিটি ডিভাইস, যার কাজ হচ্ছে মডুলেশন এবং ডিমডুলেশনের কাজ সম্পন্ন করা। মডুলেশন হচ্ছে এই ডিজিটাল ডিভাইসকে অ্যানালগে রূপান্তর করা, আর ডিমডুলেশন হচ্ছে অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে রূপান্তর করা, তাই না? তাই মডুলেশন এবং ডিমডুলেশনের কাজ সম্পন্ন করার জন্য যে ডিভাইস ব্যবহার হয় তাকে মোডেম বলে। মোডেম একই সাথে প্রাপক এবং প্রেরক হিসেবে কাজ করে। এটুকু লিখলেই হবে। এবার 802.115 স্ট্যান্ডার্ডের প্রযুক্তি ব্যাখ্যা করে। এটা ব্লুটুথ প্রযুক্তি। ব্লুটুথ 802.11 হচ্ছে ওয়াইফাই, 802.16 হচ্ছে ওয়াইম্যাক্স, 802.15 হচ্ছে ব্লুটুথ। ব্লুটুথ হচ্ছে 10 মিটারের মধ্যে বিভিন্ন ডিভাইসকে যুক্ত করার জন্য যখন নেটওয়ার্ক তৈরি করা হয় পিকোনেট ব্যবহার করে, তাই না? এবং ব্লুটুথে সাধারণত প্যান প্রযুক্তি, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে ব্লুটুথ তৈরি করা হয়। তো ব্লুটুথ সম্পর্কে তোমরা ব্যাখ্যা দিবে, আশা করি আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা পারবে। এইবার আসি উদ্দীপকের নেটওয়ার্ক সংযোগ কাঠামোর প্রথমটির বৈশিষ্ট্য চিত্রসহ ব্যাখ্যা করো। প্রথমটি মানে বাস টোপোলজি। বাস টোপোলজির বৈশিষ্ট্য চিত্রসহ ব্যাখ্যা করতে হবে। চিত্রসহ ব্যাখ্যা যদি বলে আমরা কিভাবে লিখব? উদ্দীপকে বর্ণিত প্রথম টোপোলজিটি হচ্ছে ব্যাকবোন সম্প্রসারণ করার মাধ্যমে রিপিটার, কানেক্টর ইত্যাদি ব্যবহার করে আমাদের এই এবিসি কোম্পানি যে নেটওয়ার্ক যুক্ত করেছে সেটা হচ্ছে বাস টোপোলজি। এবার বাস টোপোলজি সম্পর্কে কাকে বলে? বাস টোপোলজি মাঝখানে একটি ব্যাকবোন তারের সাথে যখন সব কম্পিউটারগুলো যুক্ত থেকে নেটওয়ার্ক তৈরি করা হয় তখন তাকে বাস টোপোলজি বলে। তারপর চিত্রটা এঁকে দেখাবো। এটা আমরা লম্বা তার আঁকবো, এই তারের দুই দিকে কম্পিউটার যুক্ত করে দিব। আমরা বইতে পড়লে এখন পারবো। এবার আসি ঘ নাম্বারে উদ্দীপকের দুটি নেটওয়ার্ক কাঠামোর মধ্যে কোন অফিসের জন্য উপযোগী বলে তুমি মনে করো এবং কেন? কোনটি কোন অফিসে, তাই না? কোনটি অফিস ব্যবস্থাপনার কাজে উপযোগী বলে তুমি মনে করো এবং কেন? এখন এই দুইটার মধ্যে বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই ট্রি টোপোলজিটা ভালো, কারণ ট্রি টোপোলজির মাধ্যমে বাস টোপোলজির তুলনায় ট্রি টোপোলজিতে কিছু সুবিধা আছে। সুবিধা হচ্ছে এইটা নেটওয়ার্ক সম্প্রসারণ করার ক্ষেত্রে বিভিন্ন দিকে শাখা প্রশাখা ন্যায় আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি। তাই বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই ট্রি টোপোলজি ভালো। তো এখানে উত্তরটা কীভাবে লিখব? এখানে বাস টোপোলজি সম্পর্কে ব্যাখ্যা দিব, ট্রি টোপোলজি সম্পর্কে ব্যাখ্যা দিব, বাস টোপোলজি চিত্র অঙ্কন করব, ট্রি টোপোলজি চিত্র অঙ্কন করব, লাস্টে লিখে দিব যে এইটা ভালো। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।